এটি দু হাজার ষোলো সালের এক সন্ধ্যার কথা। সিরিয়ার আলেপ্পো শহরে একটি পাঁচ বছরের শিশু বসে আছে একটি ধুলোমাখা অ্যাম্বুলেন্সে। তার মুখে কোনো কথা নেই, চোখে অজানা ভয়, দেহতে রক্ত। এই ছবিটি নাড়িয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। সিরিয়া একটি দেশ যা একসময় ছিল ইতিহাস ও সংস্কৃতির বিশাল ভাণ্ডার, কিন্তু দু হাজার এগারো সাল থেকে শুরু হয় এক ভয়ঙ্কর গৃহযুদ্ধ। সরকার, বিদ্রোহী গোষ্ঠী, আন্তর্জাতিক শক্তি, কেউ কাউকে ছাড় দেয়নি। আর সেই রাজনীতিতে যুদ্ধপিষ্ট হয়েছে হাজারো নিরীহ মানুষ। এর মধ্যে ছিল ছোট্ট শিশু ওমরান দানিশ। ওমরান ছিল মাত্র পাঁচ বছরের এক সাধারণ শিশু। সে তার বাবা মা, ভাই বোনদের সাথে আলেপ্পোর এক অ্যাপার্টমেন্টে থাকত। যুদ্ধের আওয়াজ তাদের জন্য নতুন কিছু ছিল না, তবুও প্রতিদিন তারা আশায় থাকত হয়তো কাল সব ঠিক হয়ে যাবে। হঠাৎ বিকট শব্দে কেঁপে উঠেছিল চারপাশ। একটি বোমা পড়ল উমরানের বাড়ির পাশেই। বাড়ির দেওয়াল ভেঙে পড়ে যায়, ধুলোতে অন্ধকার হয়ে যায় চারিদিক। উমরান জানত না সে বেঁচে আছে কি না। সে চোখ মেলে দেখে তার মা চিৎকার করছে, বোন কাঁদছে। স্থানীয় উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের মধ্যে থেকে খুঁজে খুঁজে মানুষ বের করছিল। ধুলো মাখা রক্তাক্ত এক শিশু উমরানকে টেনে বের করা হয়। সে কাঁদছে না, কিছু বলছে না। তাকে তোলা হয় এক অ্যাম্বুলেন্সে। সেখানে বসে সে একবার নিজের মুখে রক্ত হাত দিয়ে মোছে, আবার তাকায় ক্যামেরার দিকে, চুপচাপ কিছু না বলে। ওই ছবিটি তুলেছিলেন আলেপ্পোর এক ফটো জার্নালিস্ট। ছবিটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে বিশ্বের মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমরা কি সত্যি কিছুই করতে পারছি না এই শিশুদের জন্য? এই ছবিটি হয়ে ওঠে সিরিয়ার যুদ্ধের প্রতীক। বিশ্ব নেতারা নিন্দা করলেন, ভাষণ দিলেন, কিন্তু যুদ্ধ থামল না। হলিউডের তারকা, বিভিন্ন সংস্থা এই শিশুটির পাশে দাঁড়ানোর কথা বললেন, কিন্তু একবারও কেউ জিজ্ঞাসা করল না উমরান এখন কেমন আছে। উমরান আবার ফিরে গেল অন্ধকার ভবনের নিচে, যেখানে প্রতিদিন মৃত্যুর ছায়া ওদেরকে ঘিরে রাখে। উমরানের পরিবার পরে সিরিয়া ছেড়ে পালিয়ে যায়। দু হাজার সতেরো সালে এক সাক্ষাৎকারে দেখা যায় উমরান কিছুটা সুস্থ, কিন্তু তার চোখে সেই ঘটনার ছাপ রয়ে গেছে। এই গল্পটা শুধু উমরানের নয়, এটা হাজার হাজার সিরিয়ান শিশুর গল্প। যুদ্ধ কখনো শান্তি আনে না, আনে ধ্বংস।